বৈশাখের প্রথম দিনেই আজকে সবাই দলে দলে কিন্তু মাছ মারতে আসছে বাউৎ উৎসব।
সেদিন ছিলাম না তো, খবর পাই নাই।
আজকে পহেলা বৈশাখ তো অনেকে অনেক রকম ভাবে পালন করে, কিন্তু এরা মাছ মেরে পহেলা বৈশাখ পালন করতেছে।
আজকে পহেলা বৈশাখের পয়লা বৈশাখ আজকে প্রথম দিন, তো পয়লা বৈশাখে সবাই বাউত উৎসব, বাউত উৎসবে পালন করতে আসছে। তারা পয়লা বৈশাখ পালন করছে বাউত উৎসবের মাধ্যমে, কারণ এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীতে মাছ ধরা হচ্ছে, প্রচুর পরিমাণ বাউত নেমেছে। দেখা যাক কে কত
বেশি মাছ ধরতে পারে। এই হাজার লোকের মধ্যে কিন্তু ভাগ্যে যার যেটা থাকবে সেটাই কিন্তু পাবে। তবে যে যত পলক চাপাবে সে তত মাছ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই পয়লা বৈশাখের প্রথম দিনেই, পয়লা বৈশাখ এই প্রথম দিনেই আমরা কিন্তু পানিতে নেমে পড়েছি। আমার যে বাউৎ উৎসবে কে মাছ ধরে, আর বিশেষ করে আমরা শুনতে পাচ্ছি এবং জানি যে এই নদীতে বড় বড় বোয়াল মাছ থাকে, আর বিশেষ করে আরকাটা যে মাছগুলো, সুস্বাদু মাছ এই নদীতে থাকে। এর আগেও নাকি তারা অনেক কয়েকবার এই নদীতে মেরেছে। তারা আমাদের দেখতে দেখতে কিন্তু একটা বোয়াল মাছ,
বল বল বল
বল কিন্তু পড়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
বোয়াল মাছ এক ভাই পেয়েছে বোয়াল মাছ। এই নদীতে প্রচুর পরিমাণ বোয়াল মাছ থাকে।
বল হয়ে গেছে।
সেই বোয়াল মাছ ধরার নেশায় কিন্তু তারা আজকে পয়লা বৈশাখের প্রথম দিনেই তারা মাছ মারতে চলে এসেছে।
ভাই কি অবস্থা? এই তো আনন্দ, খুব আনন্দিত তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই আমরা সবাই কিন্তু এই মাছ মারা ধরার যে অনুভূতি, যে একটা আনন্দ দেখার জন্য কিন্তু আমরা চলে এসেছি।
কঠিন।
দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এভাবে যতগুলো মাছ ধরবে ধরে দেখানোর চেষ্টা করব কে কে কত বড় মাছ পায়, কে কত বড় মাছ পায় আপনাদের দেখানোর চেষ্টা করব।
শুরু হয়েছে বৌনির বৌনির মাছ,
আপনারা আমাদের সাথে থাকুন, দেখা যাক সামনে কে কত বড় মাছ পায়।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা,
কি মাছ?
দেখতে দেখতে আবারও একটি বোয়াল মাছ ধরে ফেললো, কিন্তু বোয়াল মাছের একদম
বল বল মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই একটা বল পেয়ে গেছে।
ছড়াছড়ি।
ভাই
এ লাভ লাভ ধরছে না,
খুব আনন্দিত, খুব আনন্দিত মাশাআল্লাহ।
বল মাছ ধরা পড়ে গেছে জালে।
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বল একটা পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আজকে পহেলা বৈশাখ, পয়লা বৈশাখকে কেন্দ্র করে আজকে বাউৎ উৎসবে মাছ মারতেছে সবাই, অনেক লোকের সমাগম হয়েছে। এই প্রতিযোগিতায় কে বেশি মাছ পাবে সেই চেষ্টায় কিন্তু সবাই যার যার মতো সেই সেই চেষ্টা করতেছে।
কোন চ্যানেল, কোন চ্যানেল?
পল্লী টিভি পিছনে বাউৎ উৎসব। আজকে পহেলা বৈশাখের পহেলা বৈশাখ আছে প্রথম দিন। প্রথম দিনেই সবাই মাছ মারা উন্মাদনা বাউৎ উৎসবে সবাই যোগ দিয়েছে।
আহ, চলে এসেছি আমরা সেই চাটমোহরে, চাটমোহরে চলে এসেছি। এই বাউৎ উৎসব এই, এই দিনে কিন্তু বাউত নামে না, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বাউত অনেক মানুষের সমাগম হয়েছে, অনেকেই বড় বড় বোয়াল মাছ পেয়েছে। আহ, আজকে পহেলা বৈশাখের প্রথম দিনেই তারা বাউত উৎসবে নেমে পড়েছে। এই হাজার লোকের ভিড়ে কে মাছ ধরবে সেই চেষ্টাই কিন্তু তারা করে যাচ্ছে।